thirty three খুবই ভাইরাল একটি drone, খুবই জনপ্রিয়, ঠিক আছে। এই যে এম থার্টি থ্রি, এটার প্রাইস পেয়ে যাবেন মার্কেটে অনেক প্রাইস, কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আপনারা এই নয় হাজার পাঁচশো টাকা। মার্কেট থেকে যে কোনোখান থেকে নেবেন আপনার দশ হাজারের উপরে লাগবে, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। বড় ডিসপ্লে, ডিসপ্লে ড্রোনটা দেখান বাইর করে আসেন, আগে এটা উড়ান, এরপর এটা উড়ে। এই যে খুবই সুন্দর ক্লাসিক একটি drone, ক্যামেরা থাকবে, দুইটা ব্যাটারি দেওয়া থাকবে, বড় বড় দুইটা ব্যাটারি। ফ্লাইং টাইম হবে পনেরো থেকে বিশ মিনিট, ঠিক আছে, মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট ফ্লাই করবে। আমাদের চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আমাদের address toy box, Subastu Nazarbali shopping mall, Shahjadpur, Gulshan, Dhaka. আমাদের হিউজ ভিডিও আছে, হ্যাঁ, প্রতারক থেকে সাবধান, অবশ্যই ভিডিও কলে দেখে আপনারা প্রোডাক্ট নেবেন। এই যে খুবই সুন্দর আকর্ষণীয় ড্রোনটি, যেমন যারা ফেসবুক ইনস্টাগ্রামে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। এগুলো সুপার কন্ট্রোল, কন্ট্রোলিংটা অনেক ভালো। এই যে এই যে রিমোট ছেড়ে দিচ্ছে একদম স্মুথ এক জায়গায়, হ্যাঁ খুবই সুন্দর।
স্মুথ একবারে। এটা যেখানে দিবে ও জায়গা একটা জায়গায় চলে যাবে।
এই যে এই যে খুবই সুন্দর আকর্ষণীয় ড্রোনটি যারা নিতে চাচ্ছেন, ঠিক আছে, এটা এই যে নিচের দিকে দিলেও আবার এই যে আগের জায়গায় ফিরে আসবে, এটা আগের জায়গায় সুপার কন্ট্রোল, কন্ট্রোলটা হবে খুবই super unique M thirty three drone, brushless motor. এবং এই যে ক্যামেরা ডিসপ্লে দেখেন, ঠিক আছে, রিচার্জেবল ক্যামেরা, খুবই সুন্দর, ঠিক আছে।
হুম হ্যাঁ, গিম বলে দেন গিম্বেলের মতো ইয়ে হবে রিমোটে, ক্যামেরাটা ডানে বামে হবে, উপরে নিচে হবে, মানে উপরে উপরে।
তো অবশ্যই যারা আমাদের, হ্যাঁ এই যে হ্যাঁ ক্যামেরাটা এই যে গিম্বল ক্যামেরা দেওয়া আছে, ক্যামেরাটা মুভিং হবে, ডাবল ক্যামেরা ডাবল ইয়া। এই ড্রোনটি যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে। হ্যাঁ, ডেলিভারি যেই প্রোডাক্টটা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে তারপর প্রোডাক্টটা নিতে পারবেন। হ্যাঁ, এরপর হচ্ছে দেখি আপনি এই যে এটা দেখেন, ওইটাও নিয়ে আসেন। এরপর দেখাবো ইউনিক যে ভাইরাল ড্রোনটা, এটা এটা রাখেন। এই যে এটার মডেল নাম্বার হচ্ছে, এটাতে সব অপশন দেওয়া আছে এম থার্টি থ্রি, আপনারা প্রয়োজনে ইউটিউবে দেখে নিতে পারবেন।
সহজে।